হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর নতুন বছর খুব ভালোভাবে কাটাচ্ছ। আজকে বারোই জানুয়ারি রবিবার, তাই একটু ঘুরতে বেরিয়েছি। যাচ্ছি এখন দেউলটি। অনেকগুলো স্টেশন, অনেকটা গ্রাম পার হয়ে যাচ্ছি দেউলটি। আন্দুল থেকে বা সাঁকরাইল থেকে দেউলটি অনেকটা দূরে, মিনিমাম দশ পনেরোটা স্টেশন তো দূরই হবে। তো যাচ্ছি, এখন আছি ট্রেনে। ট্রেনের এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে, আর সাথে একটা বিপদও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কি বিপদটা হয়েছে। এই হচ্ছে আমার পা, যেটা আমি ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের ঠিক গেটের সামনে পড়েছি একদম হুড়মুড়িয়ে। পায়ের বাঁ দিকটা হালকা ফুলছে, এখন প্রচণ্ড ব্যথা হচ্ছে এই মুহূর্তে। কিন্তু আমি বাড়ি যাইনি, যেহেতু বেরিয়েছি ঘুরতে, ঘুরতে তো যেতেই হবে। সেই এই মোচ খাওয়া পা বা চোট লাগা পা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘুরেছি পুরোটা, আর যন্ত্রণা তো তার সাথে আছেই। এখন নেমে পড়েছি আমরা দেউলটি স্টেশনে অনেকক্ষণ পর। রিয়া আর মিমি, আমরা কে কে যাচ্ছি তো বলাই হয়নি। রিয়া, মিমি ওই দেখো দাঁড়িয়ে আছে, তার সাথে আছে মুনমুন। আমরা চারজনে মিলে বেরিয়েছি। আর এই বিপদটা আমার সাথে হয়েছে আন্দুল স্টেশনে। বোন আর মিমি উঠেছিল সাঁকরাইল থেকে, আর আমরা দুজনে উঠে উঠছিলাম আন্দুল থেকে। তো যাই হোক, এখানে সবাই ব্লগার, সবাই ভিডিও করছে, উঠতি ব্লগার আমরা আর কি। চেষ্টা চলছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, আমরা এখন দেউলটি স্টেশনে এসে গেছি। পুরোটাই অজানা আমাদের কাছে। আমি ছোটোবেলায় এসেছিলাম এখানে। আমার বাপির মামার বাড়ি হচ্ছে এর আগের স্টেশনে, ঘোড়াঘাটা, তোমরা হয়তো অনেকেই চিনবে না। তো আমি ওখান থেকে ওই গ্রাম থেকে গ্রাম থেকেই গেছিলাম হেঁটে হেঁটে, কিন্তু এবারে ট্রেনে করে এসেছি। আর এখন যাচ্ছি, কোন দিকে যেতে হবে জানি না। তো প্রথমে মার্কেটে এসে আগে একটা ওষুধ দোকান থেকে ভলিনি নিয়ে নিলাম, নিয়ে পায়ে লাগিয়ে তারপর রওনা দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে আর পাটা আস্তে আস্তে ফুলছে। আর আমি না খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটছি পুরোটা হাত ধরে ধরে, কারণ আমার আর পায়ে প্রেশার দিতে পারছিলাম না। দেখতে পাচ্ছ কী অবস্থা, মানে ঘোরার কতটা এনার্জি আমার মধ্যে। অ্যাকচুয়ালি অনেক দিন বেরোনো হয়নি তো, তার উপর বেরিয়েছি আর বাড়ি যেতে মন করছিল না। অসিত চিল্লাচ্ছিল যে বাড়ি চলে আসো। ও ও গিয়েছিলো বর্ধমান ওই দিন, নাহলে ও সাথে থাকতো, ও সাথে থাকলে হয়তো পড়তাম না, কারণ একটা অভ্যাস হয়ে গেছে না সঙ্গে করে নিয়ে সবসময় ঘোরা। বিয়ের পর থেকে তো একলা একলা কোথাও বেরোয়নি, সবসময় ওর সাথেই বেরিয়েছি, সেজন্য একটা অভ্যাস হয়ে গেছে। তো এই আর কি। রিয়া বাড়ি থেকে কিছু খেয়ে আসেনি, যথারীতি তাড়াহুড়ো করে বেরোয়, কোনো দিনই কিছু খেয়ে আসে না ঠিক করে। কিন্তু আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, মানে ও বাড়িতে ছিল আর আমি আমার বাড়িতে ছিলাম।
যাই হোক, হনুমানে কলা খাচ্ছে আর সবাই ভিডিও করছে, একটা আশ্চর্য জিনিস। এই এই যে সামনে রাস্তাটা, এই রাস্তাটা থেকে মানে ধুলাগড় থেকে বাসে উঠলেও হয়তো এখানে আসা যেত, যেটা রিয়া বলছিল, আমার ঠিক জানা নেই, ওই জন্য ও আর কি বলছে যে এখানে বাস আসে বা অটো আসে, আমার জানা ছিল না। তো যাই হোক, ও আর কি ওখান থেকে একটু ফল কিনে নিল, কলাই কিনলো, কিনে ও আর কি খাচ্ছে, আমি খাইনি, তাও আমি একটু ভিডিও করছি। মানে কী অবস্থা আমার, এত যন্ত্রণা নিয়ে প্রথমে না বুঝতে পারিনি যে মানে ব্যাপারটা এতটা সিরিয়াস হয়ে যাবে। আমি ঘুরেছি ওই পা নিয়েই যতটা পেরেছি। দু হাজার আট নয় হয়তো আমি এসেছিলাম, ঠিক মনেও নেই, আর আট নয় বা দু হাজার সাত আমার ঠিক খেয়াল পড়ছে না। তখন যখন এসেছিলাম না, এত কিছু তখন কিচ্ছু ছিল না। বাড়ির সামনে একটা খাল ছিল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে একটা খাল ছিল, সেই খাল পার হয়ে তবে রূপনারায়ণ নদীর দিকে যাওয়া যেত। কিন্তু এখন তো সামনে রাস্তা হয়ে গেছে, কত মেলা বসেছে, খাবার দোকান, কত কিছু, সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যায়। তো ওরা একটু চা খাবে বলে দাঁড়িয়েছিল, তারপরে আমরা ভিতরে ঢুকলাম। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, মানে যে কোনো মানুষের মন না সত্যি ভালো হয়ে যাবে। আজকের দিনে একটুখানি ক্যাওয়াস ছিল, যেহেতু ছুটির দিন সবাই একটু ঘুরতে এসেছে, প্রচণ্ড ভিড়ও ছিল, তো সেই জন্য এই শান্তিটা হয়তো আজকের দিনে কিছুটা নষ্ট হয়েছিল, বাট পুরোটা পারেনি। কারণ এক একটা জায়গার এক একটা সেই ব্যাপারই থাকে যে সেখানে শান্তি কেউ কেড়ে নিতে পারবে না। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। অন্য কোনো দিন মানে ছুটির দিন ছাড়া যদি নিজের থেকে এসে বা কোনো মানুষের সাথে এসে যদি নিজের থেকে সময় কাটানো যায় না এখানে, সত্যি তুমি নিজেকে খুঁজে পাবে এখানে। এত সুন্দর জায়গা আর মানে সব কিছুই অসাধারণ। এখন আমরা বাড়ির মধ্যে ঢুকছি, বাড়ির মধ্যে তো ঢুকে গেছি, মানে ঘরের মধ্যে ঢুকছি। দোতলা বাড়ি এটা, নিচটা সিমেন্ট করা, কিন্তু ওপরে না টালি দেওয়া, এইখানটা মানে টালি দেওয়া, তারপর পুরোটা কাঠের। আর এখানে সব ডিটেলসে লেখা ছিল। প্রথমে ঢুকলাম একটা ঘরের মধ্যে। ঘরের মধ্যে না একটা আলাদাই মাধুর্য, মানে বলে বোঝাতে পারবো না। কিছু কিছু জিনিস না ভাষায় প্রকাশ করা যায় না, সেটা হয়তো ওনাদের দ্বারাই সম্ভব ছিল।
আমরা তো আর ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখো এটা হচ্ছে ওনার ঘর, এত সুন্দর তখনকার জিনিসপত্র, তো এখন যদি এতটা সুন্দর হয়। আর ওনার একটা ছবিও আছে ওখানে, আমি দেখালাম জুম করে। আর এখানে ওনার কত বই, যেটা বলছিলাম যে এখন যদি এই জায়গাটা এত সুন্দর হয় তখন কতটা সুন্দর বলো তো। সেই জন্যই হয়তো উনি এত সুন্দর সুন্দর সাহিত্য উপন্যাস আমাদেরকে উপহার দিতে পেরেছেন, তাই না? আর এখন তো জায়গাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। এই চেয়ারে হয়তো উনি বসে থাকতেন। আমি না সব জিনিসগুলো দেখছি আর মানে ভাবছি যে সত্যি মানুষ বা মানুষের পুরনো যুগের যে জিনিসপত্র কত সুন্দর। আর এই হচ্ছে একটা রাধা গোবিন্দর বিগ্রহ, যেটা দিয়েছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন। তো উনি ওনাকে উপহার হিসাবে দিয়েছিলেন এবং ওটাই ওনার বাড়িতে পূজিত হয়। যাই হোক, সব কিছুই খুবই সুন্দর আর একটা মানে ঐতিহ্য সব কিছুর মধ্যে ফুটে উঠছে। অসাধারণ, অসাধারণ সব কিছু ভাষায় প্রকাশ করতে পারছি না। আর আমি যে জিনিসগুলো বলতে পারবো না সেইগুলো আমি ভাষা বলেও সেই জিনিসটাকে অপমান করব বা ছোটো করার আমার কোনো মানসিকতা নেই। সবটাই তোমরা দেখো আর সুন্দর একটা মিউজিকের মধ্য দিয়ে তোমরা দেখো জিনিসটা, আশা করছি ভালো লাগবে। সব কিছুর মাঝে একটু তোমাদের সামনে আসলাম, একটু নিজেদেরকে দেখালাম। আমরা দুজনে এখানে আছি আর মুনমুন আর মিমি বোধহয় অন্যদিকে আছে। আমরা আছি এখন বা দোতলার বারান্দায়, যেহেতু বললাম তোমাদেরকে যেটা দোতলা, তো ওই দোতলার বারান্দায় আছি। আর পুরোটাই বারান্দাটা না কাঠের আর ওপরে পুরোটা টালি দেওয়া, খুব সুন্দর লাগছিল। আর আমি আমার পায়ের ব্যথাতেও একটু কাতরাচ্ছিলাম, তাও একটা শান্তি তো ছিলই মনের মধ্যে। আর এই যে সেই ঘর যেখানে বসে উনি সাহিত্য লিখতেন, উপন্যাস লিখতেন, ঠিক ওই জানলার দিকে মুখ করে, কারণ ওই জানলার সামনে দিয়ে গিয়েছিল রূপনারায়ণ নদী, যেই নদীটা এখন অনেক দূরে চলে গেছে, অনেক দূরে। আর ওখানে ওপরে অনেকজনের ছবি আছে, তো আমি দূর থেকে ঠিক জুম করেও দেখাতে পারলাম না, তবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে এটুকু আমি দেখতে পেয়েছি আর সেটাই তোমাদেরকে দেখালাম। তারপর চলে আসলো এরা চা খেতে। এদের জানি না কিসে চায়ে রিফ্রেশমেন্ট আসে, তো আমার তো চায়ে কোনো রিফ্রেশমেন্ট আসে না, আর আমার চাটা একদমই পছন্দ না। তাই এরা ছবি তুলছিল, আমার হাতে কিছু ছিল না বলে আমি হাতটাকে অমনি করছিলাম, তো এই আর কি। আর ওখান থেকে বেরিয়ে আসলাম, কারণ আমি আর দাঁড়াতে পারছিলাম না। ওদেরকে বললাম যে চল এবার বাড়ি যাই, রূপনারায়ণটা ঘুরে এসে, কারণ আমার বুঝতে পারছিলাম না আমার সিচুয়েশানটা মানে খারাপ হচ্ছে আস্তে আস্তে।
তো ওই আর কি, এরা চা খাচ্ছিলো, এদের রিফ্রেশমেন্ট নিজেদের মধ্যে এরা পাচ্ছিলো, আমি একদমই পাচ্ছিলাম না। তো যাই হোক, এরা চা খাচ্ছিলো আর তার মাঝে এর চা খাওয়া কমপ্লিট। জানি না চা খেলো না চা কীভাবে কী করলো জানি না, চা খাওয়া হয়ে গেল ওর। তো যাই হোক, ওই চা খাওয়াটাই আমি এই জন্য দেখাচ্ছিলাম যে ওরা ওই এক সিপ করে নিচ্ছিলো আর এর চা শেষ। চা নাকি মজা করে করে খেতে হয়, জানি না। তো ওর চা শেষ হয়ে গেল। তো এখন আলোচনা হচ্ছে যে রূপনারায়ণ রূপনারায়ণ নদীর তীরে যাওয়া হবে কি না, যেহেতু এখন প্রচুর রোদ আর ওই সময় ওই মানে নদীর তীরে একটু সানসেটটাই বেশি ভাল লাগবে। আর এখানে দেখাচ্ছিলাম, ওই যে বললাম এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, এখানে কত লোকে ফিস্ট করতে এসছে, কত লোকে পিকনিক করতে এসছে। আর ওখানে একটা জাম্পারও লাগানো হয়েছে যাতে বাচ্চারা খেলতে পারে। আর এখানে কন্ট্যাক্ট করেও আসা যায় যে ওনারা সব কিছু ওইখানে লেখা আছে, ওনারা সব কিছু মানে অ্যারেঞ্জ করে দেবে, জাস্ট আমরা এসে ফিস্ট করতে পারবো আর কি, এরকম একটা ব্যাপার করা আছে। যাই হোক, অনেক পিকনিক হচ্ছে এখানে, প্রচুর প্রচুর গান বাজছে। এখন যদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থাকতেন কোনো মতেই উনি উপন্যাস বা কোনো কিছু লিখতে পারতেন না, কারণ শান্তি লাগে না, শান্তি লাগে পরিবেশের মধ্যে, সেই শান্তি একদমই ছিল না। তো যাই হোক, এখানে ফুচকাটা, ফুচকার জলটা দেখো না, ফুচকাটা কাকিমা এত সুন্দর বানিয়েছিল, বিশ্বাস করো মানে জাস্ট মুখে লেগে থাকার মতো দারুণ ফুচকা বানিয়েছিল। তার মধ্যে আমরা একটু পেঁয়াজও অ্যাড করেছিলাম, দারুণ লাগছিল। আর এই হচ্ছে নদী, খুবই সুন্দর, নদীর তো কোনো তুলনাই হয় না, অনেকটা ধীর স্থির। আমরা যখন এসেছিলাম তখন ওই জলের মধ্যে কি থাকে না, শুশুক না কি বলে, যাই হোক ওরকম দেখতে পেয়েছিলাম, অনেক কাল আগের কথা বলছি, দু হাজার সাত কি আট আমার খেয়ালও নেই। যাই হোক, ওই সময় এসেছিলাম। আর যেখানে আমি যাব সেখানে যদি আমি পেয়ারা মাখা দেখি তাহলে সেখানে তো খেতেই হবে, বাট এই দাদা না ঠিক মতো মাখাতে পারিনি, না দিয়েছিল ধনে পাতা, না দিয়েছিল কাঁচা লঙ্কা, শুধু গুঁড়ো লঙ্কা আর নুনে ভর্তি করে দিয়েছিল, আর কাসুন্দি দিয়েছিল একটু। বেকার হয়েছিল, আমরা খেতে পারিনি জিনিসটা। আর এত পরিমাণ নুন দিয়ে দিয়েছিল না, জিনিসটা ধুয়েও খেতে পারা যাবে না, এরকম সিচুয়েশান হয়েছিল। সুতরাং আমরা যতটা পেরেছি খেয়েছি, বাদবাকিটা ফেলে দিতে হয়েছে, কারণ একদমই খেতে পারা যাচ্ছিল না। আর এঁটো জিনিসটা তো কাউকে দিয়ে দেওয়া যাবে না যে এটা তোমরা খেয়ে নাও বা কাউকে দেবো, সেই রকম কোনো সিচুয়েশানও ছিল না। তারপর মিমি গিয়েছিলো ভেজিটেবল চপ কিনতে, আমি ওকে বারণ করলাম যে কিনিস না, এখানে ভালো হবে না, তাও ওরা কিনলো আর কি, খেলো। আমি খাইনি, আমার কারণ তখন প্রচণ্ড পরিমাণ পেন হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো এবার আমি বাড়ি যাব। তো আমরা বাড়ির পথে, আর এখানে ওনাদের সমাধি ছিল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছিল, ওনার স্ত্রীর ছিল, আর ছিল ওনাদের গুরুমার। তো এই আর কি, আর কোনো কিছুই নেই ভিডিওর মধ্যে। এবার আমরা বাড়ি যাব, কারণ আমার পক্ষে আর একটা মিনিটও ওখানে দাঁড়ানো সম্ভব হচ্ছিল না।
তো ওই আর কি, ওদেরকে বললাম একটু টাটা বলে দে একটু, সবাই সবাই মনে পড়ে গেল আচ্ছা ঠিক আছে ব্লগ এন্ড করতে হবে বা সবাইকে। তো আমার এন্ড করার কোনো মানে আমার না ওদের এন্ড করার কোনো কথা মনেই ছিল না, আমি ভেবেছিলাম এন্ড করে দেবো, কিন্তু তার মাঝখানেও দেখো আমার এত পেন হচ্ছে, মনে হচ্ছে আমি কখন বাড়ি যাই। তার মধ্যেও আমার না ফাজলামি করতে মাথার মধ্যে না কুবুদ্ধিটা কমে না। যাই হোক একটু দেখো তোমরা, আমি তো এরকম করে প্রথমে ফ্রন্ট ক্যামেরা করেছিলাম, করে আমরা নিজেদেরকে দেখাচ্ছিলাম। তারপর মিমি বলছে যে দেখো সামনের ব্লগ, সামনের মানুষ মানুষের মাথায় কীরকম পড়েছে ওটা একটু নাও। সামনে দুজন মেয়ে না পড়েছিল মাথায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে কিন্তু ভাল লাগছিল, কিন্তু ট্রেনের মধ্যে খুলে রাখলে বেশি মনে হয় ভালো হতো। ওরা গিয়েছিল ক্ষীরাই, তো ওই ক্ষীরাইয়ে গেলেই না ওরা মাথায় পড়ি পড়তেই হবে, এটা নাকি ম্যান্ডেটারি, আমার ঠিক জানা নেই। তো পড়লে তারপরে ঢুকতে দেবে। তো ওই যাই মাথায় গোলাপের যে ক্রাউনগুলো এখানে খুলে রাখলে ভালো হতো, জিনিসটা খুবই সুন্দর হয়েছিল। তো এই আর কি, আমি আবার দেখলাম যে পিছন থেকে কেউ দেখেনি তো, তো ওই আর কি একটু আধটু ফাজলামি করলাম। তো যাই হোক চলো এই করে করেই ট্রেনে বসে থেকে থেকে যাই, কারণ আর ভাল লাগছিলো না, মাইন্ড ডাইভার্ট করছিলাম। তারপর বাড়ি এলাম, বাড়ি এসে সিচুয়েশান প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। এই হচ্ছে তার অবস্থা, পা দেখতে পাচ্ছ ফুলেছে, মানে ফোলার থেকে বড় মানে ওদিকটা না একটু বেঁকে মতো গেছে। আমার ওই কড়ি আঙুলের দিকটা মানে বেশি লেগেছে, আর ওখানটা একটু ঢুকে মতো গেছে না, পাটা না পুরো মানে মোচ খেয়ে গেছিলো, এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো জিজু একটুখানি ওই ক্রেপ ব্যান্ডেজ দিয়ে করে দিচ্ছিলো, কারণ যাতে আর কি আমি হেঁটে বাড়ি পর্যন্ত অন্তত যেতে পারি। যদিও কোনো রকমভাবে হাঁটতে পারিনি, টোটো বুক করেই আমাকে যেতে হয়েছিল। খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর একটু পাটাকে ইগনোর করো, যাই হোক সবাই বুঝতে পেরেছো আমি কি ইগনোর করতে বলছি। তো যাই হোক আপাতত ওরা আসলো, ওষুধ আনলো। এই ব্যান্ডেজটা করার পর আমাকে ওষুধ খেতে হবে, তারপর আমি যেতে পারবো। আর তার মাঝেও আমি ঠান্ডা গরম জলের সেক দিয়েছি, বরফের সেক দিয়েছি, ভলিনি লাগিয়েছি। তো এই আর কি চলছে সিচুয়েশান, পায়ের অবস্থা। তারপর হচ্ছে ওকে ও বলছে ভাত খাবি না অন্য কিছু খাবি? আমি বলছি কিছু ভাত টাত খাবো না, আমার জন্য জাস্ট একটু মুড়ি মাখা, আমি মুড়ি খাবো, খেয়ে ওষুধটা খাবো, খেয়ে তারপরে আমি বাড়ি যাবো, কারণ আমার আর ভালো লাগছিলো না। আমার মনে হচ্ছিলো আমি নিজের ঘরে গিয়ে কখন শোবো, আমার একটু ভালো লাগছিলো না। মানে পুরো দিনটা আমার মানে ভালো হওয়ার কথা ছিল, পুরো দিনটা আমার এই ব্যথা ব্যথা নিয়ে না বেকার চলে গেল, মানে পুরো সবটাই বেকার এই আর কি। মানে প্রচণ্ড পরিমাণ ব্যথা হচ্ছিলো। আর এদের হয়েছিল গ্যাস, এদের যে কী গ্যাস হয়েছিল আসলে খেয়েছে না উল্টোপাল্টো ভেজিটেবিল টেজিটেবিল করে, ওই সময় গ্যাস হয়ে গেছিলো, এসে মানে বমি টমি করার মতো সিচুয়েশান অবস্থা। তো যাই হোক আর কি, চলো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।